জীবনে কাউকে মূল্যহীন ভেবে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবেন না। মনে রাখবেন, যদি সে তোমার প্রয়োজন হয় তাহলে তুমি নিজেই তাকে সেখান থেকে তুলে নিয়ে আসতে বাধ্য হবে। সুতরাং এটা কখনো মনে করবেন না যে আমি বেঁচে থাকতে কারো ধারে কাছে যাব না বা কারো প্রয়োজন পড়বে না, তাকে ছাড়া আমি নিজেই চলতে পারবো। হতেও তো পারে তাকে ছাড়া আপনার চলতে না হতেও পারে। সময় থাকতে প্রিয় মানুষটার মূল্য দিতে শিখো। যদি ফেলার অভ্যাস থাকে তবে প্রয়োজনে কাগজও ডাস্টবিনে দুমড়ে মুচড়ে ফেলে দিই, কিন্তু প্রয়োজন হলে সেই কাগজটাও আবার পাগলের মতো খুঁজতে থাকি। কিন্তু দেরি করে ফেলবেন না, যদি সেটা ময়লাওয়ালা নিয়ে যায় তাহলে আর খুঁজে পাবেন না। ঠিক সেই রকম কিছু মানুষকে ডাস্টবিনে ফেলবেন না, পরে যেন তাকে পাগলের মতো খুঁজতে হয়। কাগজটা না হয় পেলাম না, কিন্তু মানুষটা আর ফিরে পাবো না, কারণ মানুষ কিন্তু খুব অভিমানী। এটার সাথে তুলনা করার উদ্দেশ্য হলো, আমাদের জীবনে কিছু প্রিয় মানুষ আছে, প্রিয় কিছু সময় আসে, সেইগুলো ভুল বোঝার কারণে বা কোনো কারণবশত নিজের জীবন থেকে হারিয়ে যায় বা চলে যায়। কিন্তু পরে নিজের ভুল বুঝতে পারার পর আমরা শুধরানোর জন্য তাকে আবার আপনার কাছে আনার জন্য কতই কিছু করি, কিন্তু সেই সুযোগ থাকে না। দয়া করে এই কাজটা কেউ করবেন না। সময় থাকতে প্রিয় মানুষটার মূল্য দিতে শিখুন। তা দুইজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে পস্তাতে না হয়। জীবন যেহেতু আপনার, সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হবে। অন্যের ওপরে সিদ্ধান্ত ছেড়ে দিলে কিন্তু জীবন একেবারেই চলে যাবে, জীবন একেবারেই শেষ হয়ে যাবে। তো এই ভুলগুলো কেউ করবেন না, নিজের সিদ্ধান্ত নিজেই নেবেন। কারণ এখন মানে সামান্য ভুল বোঝার কারণে দুইজন দুইজনকে ছেড়ে কিন্তু আলাদা হয়ে যায়, আলাদা হয়ে থাকে। কিন্তু কষ্ট পায় কে? দুইজনের মাধ্যমে কষ্ট পায়। যে মানুষগুলো হচ্ছে তাল দেয় বা যে মানুষগুলো কুপরামর্শ দেয় তাদের কষ্ট হয় না, তারা কষ্ট পায় না, তারা কিন্তু দূর থেকে দেখে আর হাসে। সো নিজের ডিসিশান, নিজের মানে সংসারের দায়িত্ব, নিজের হচ্ছে সব কিছু নিজে নেবেন, অন্যের হাতে দিবেন না, অন্যের হাতে ছেড়ে দিবেন না। প্রত্যেকটা মানুষ প্রত্যেক দিক দিয়ে অসুখী, সবাই কিন্তু সব দিক দিয়ে সুখী না। আমি একদিক দিয়েও হয়তো অসুখী, কিন্তু অন্য দিক দিয়ে সুখী আছি, ঠিক আছে? মানুষ কিন্তু সবাই সুখে থাকতে চায়, সবাই হচ্ছে ভালো থাকতে চায়, কিন্তু কই পারে, পারে না। তো দুইজনের মধ্যে যদি মানিয়ে নেওয়ার, মেনে নেওয়ার চেষ্টা করি তাহলে অনেক সুন্দর হবে, অনেক সুন্দর জীবন হবে। আসলে মানুষ তো ত্যাগ স্বীকার করেই তো মানুষ সফলতা পায়, ত্যাগ স্বীকার করলে সুখ আসবেই। তো আমার ভিডিওটি যদি অবশ্যই।